আজ আমার আপনাদেরকে তালদি মেলা ঘুরিয়ে দেখাবো। তালদি মেলায় অনুষ্ঠিত হচ্ছে 2024 ও 25 শীতকালের মেলা। প্রতি বছর ন্যায় এই বছর তালদি স্কুল মাঠে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে, স্কিপ না করে। আর চ্যানেল নতুন হলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে আর অল বাটন ক্লিক করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট করে দিন, ঠিক আছে। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে দিন মেলাটা। দেখুন, প্রথমে ঢুকতে গেলে কত সুন্দর লাইটিংয়ের মাধ্যমে মেলায় প্রবেশ করতে হবে। অসাধারণ লাগছে মেলায়, ঠিক আছে। আপনারা দেখুন আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। দেখুন কত সুন্দর লাইটিং করা হয়েছে এখানটার। হাজার হাজার লাখে লাখে মানুষ এই মেলা দেখতে, মেলা অনুভব করতে আসছে, ঠিক আছে। অসাধারণ লাগছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অসাধারণ একটা মেলা হতে চলেছে শীতকাল, মানে মেলা, মেলাটায় অপূর্ব লাগবে আপনাদেরকে। লাইটিংয়ের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখুন মেলা ঢুকতে গেলে এখানে বিভিন্ন রকমের আর্ট কাজ করা আছে, অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দরভাবে আর্ট কাজ করা আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের পুতুল পাওয়া যাচ্ছে এখানে, অসাধারণ লাগছে আপনাদের। চারদিকে মেলা হচ্ছে এখানে, কত লোক এখানে স্টেজ করা হয়েছে। এখানে নাগরদোলা মেলায় আসলে আপনারা নাগরদোলা চড়তে পারবেন। এখানে বাচ্চাদের জন্য মিকি মাউস আছে, নৌকা থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম এই মেলার মধ্যে আপনারা আসলে পেয়ে যাবেন।
কি বলিস না? অনেক পড়াশোনা করবে কেমন, অনেক বড় মানুষ।
পাঁপড়, তেলে ভাজা, ঘুগনি, ফুচকা সেগুলো থাকবে না। আর বাদাম তো আছে, ঠিক আছে। জিলিপি থেকে শুরু করে সমস্ত ধরনের খাবার এই মেলায় আপনারা পেয়ে যাবেন। ঝুড়ি ভাজা থেকে শুরু করে অসাধারণ একটা মেলা হচ্ছে, ঠিক আছে। আমার দেখা একটা বেস্ট মেলা তালদি মেলা, ঠিক আছে। সুন্দরবন যুব মেলা অসাধারণভাবে এখানে সাজানো হয়েছে মেলাটাকে। আপনারা আসুন, মেলাটাকে এনজয় করুন, ঠিক আছে। ভিডিওটা দেখুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে নিন ভালো ভালো ভিডিও পেতে। আপনারা এত সুন্দর সুন্দর ভিডিও দিই আপনাদের জন্য, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনারা ইনফরমেশন পেয়ে যান। আর লাইক করে দিন, ঠিক আছে। লাইক করে আরও অনেকে দেখতে পায়। ইউটিউব কমেন্ট করুন, ঠিক আছে, তাহলে ইউটিউব আরও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেয়। এখানে হাতের হস্তশিল্প বিভিন্ন জিনিস, কাঠের তৈরি বিভিন্ন রকম হাতা খুন্তি থেকে শুরু করে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। শীতকালের পোশাক হাতের তৈরি, অসাধারণ একটা লাগছে। আর এখানে হচ্ছে সবজি প্রতিযোগিতা, বাড়ির সবজি যে যত করেছেন সেগুলো পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাড়িতে তৈরি সবজি।
এরপরে আমাদের আরো নৃত্য আছে।
এখানে মঞ্চের মাধ্যমে অনুষ্ঠান শুরু হচ্ছে। এলইডি লাইট, এলইডি স্ক্রিন করা হয়েছে, অসাধারণ লাগছে ভিডিওটা।
শ্রোতাবিন্দুদের অশেষ ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।
পুরো ভিডিওটা দেখুন, আসলে আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে, স্কিপ না করে।
যারা এই অনুষ্ঠান সাদৃশ্য গ্রহণ করছেন সেই সমস্ত শ্রোতাবিন্দুকে জানাই সাধুবাদ। এরপর পর আমাদের নৃত্য।
অসাধারণ লাগছে দেখুন। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য মিকি মাউস, বিভিন্ন গিফট আইটেম, অসাধারণ তুলতুলে পুতুল বিভিন্ন ধরনের, বাচ্চারা খুব ভালোবাসবে। এছাড়া হচ্ছে বিভিন্ন রাইডিং, ঠিক আছে, ছোটা ভীম থেকে শুরু করে মিকি মাউস, সমস্ত কিছু বাচ্চাদের জন্য ঘুগনি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, ব্রেক ড্যান্স সমস্ত কিছু এখানে। বিভিন্ন অলিগলি পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের। এইখানটায় হচ্ছে মেন মঞ্চ, ঠিক আছে, এখানটা অনুষ্ঠান হচ্ছে প্রতিনিয়ত। এখানে প্রতিদিন এখানে এলইডি স্ক্রিন লাগানো আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ক্যামেরা আছে, আপনার ক্যামেরা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে এলইডি স্ক্রিনের মাধ্যমে।
সমস্ত দর্শককে এবং বহুরূপী ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং শুভ নববর্ষ জানিয়ে মুরারি কলাঙ্গনের অনুষ্ঠান শেষ করছি।
এখানে যারা গান করবে, নাচ করবে, সমস্ত ছবি ভিডিও পিছনে স্ক্রিনে উঠে যাবে। অসাধারণ লাগছে দেখুন মেন অসাধারণ লাগছে, পুরো ভিডিওটা দেখুন আপনাদের খুব ভালো লাগবে।
শুভরাত্রি, নমস্কার।
ফিরে যাওয়ার চেষ্টা করলাম।
কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না।
বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার নাটকের একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। বঙ্কিমচন্দ্র আপনারা পড়েছেন কপালকুণ্ডলা নাটক, সেটা দৃশ্য।
কপালে আবার জুটল প্রত্যাখ্যান।
নন্দিনী খেলাঘর এবং জীবনসাথী সিরিয়ালের দুষ্টু মিষ্টি নায়িকা নন্দিনী, তৎসহ থাকছে।
আজ নবম সন্ধ্যা, এই নবম সন্ধ্যায় দূর দিগন্ত থেকে আগত সুধী দর্শক বৃন্দদের জানাই বহুরূপী তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
যাই বলি কাকা,
আশা করি আপনারা ভালো আছেন। আপনারা মূল মঞ্চে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কমেন্ট করে দিন, ঠিক আছে, আপনারা কোথা থেকে দেখছেন, ঠিক আছে, প্লিজ প্লিজ।